বিভিন্ন পত্রপত্রিকা এটা নিয়ে নিউজ করছে। এটার একটা সূত্র আছে, সূত্র হলো জনতার চোখ নামে একটা ম্যাগাজিন, যেটা মূলত মানব জমিনের একটা ম্যাগাজিন, দীর্ঘদিন এটা বন্ধ থাকার পর শুরু হয়েছে। সেখানে মতিউর রহমান চৌধুরী, মানব জমিনের সম্পাদক, একটা লেখা লিখেছেন। হেডলাইন হচ্ছে উনি তো কিছুই বলে গেলেন না। সেখানে তিনি রীতিমতো প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন, দেখা করে প্রেসিডেন্টের কাছে শেখ হাসিনার পদত্যাগ পত্র নিয়ে কথা বলেছেন। আমি তার জবানিতেই আমি একটু পড়ি, একটু পড়ে রাখা দরকার আছে, রেকর্ড হিসেবে এখানে থাকুক, আপনারা যারা পড়েননি তারা একটু শুনুন। মতিউর রহমান চৌধুরী প্রশ্ন করছেন, আপনার কাছে কি সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগ পত্রটা আছে? আমি শুনেছি তিনি পদত্যাগ করেছেন, কিন্তু আমার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই। বহু চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি, তিনি হয়তো সময় পাননি। পাঁচ অগাস্ট সাড়ে সকাল সাড়ে দশটায় বঙ্গভবনে ফোন এলো প্রধানমন্ত্রীর বাসভবন থেকে। বলা হলো মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গভবনে আসবেন মহামান্য প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎকারের জন্য, সাক্ষাতের জন্য। এটা শুনেই প্রস্তুতি শুরু হলো বঙ্গভবনে। ঘণ্টা খানেকের মধ্যে ফোন এলো, তিনি আসছেন না। প্রেসিডেন্ট বললেন, চারদিকে অস্থিরতার খবর, কি হতে যাচ্ছে জানি না, আমি তো গুজবের উপরে নির্ভর করে বসে থাকতে পারি না। তাই সামরিক সচিব জেনারেল আদিলকে বললাম খোঁজ নিতে, তার কাছেও কোনো খবর নেই, আমরা অপেক্ষা করছি। টেলিভিশনের স্ক্রলও দেখছি, কোথাও কোনো খবর নেই। এক পর্যায়ে শুনলাম তিনি দেশ ছেড়ে চলে গেছেন। আমাকে কিছুই বলে গেলেন না, যা সত্য তাই আপনাকে বললাম। যাই হোক, সেনাপ্রধান জেনারেল ওয়াকার যখন বঙ্গভবনে এলেন তখন জানার চেষ্টা করেছি প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন কিনা। একই জবাব, শুনেছি তিনি পদত্যাগ করেছেন, মনে হয় সে সময় পাননি জানানোর। সবকিছু যখন নিয়ন্ত্রণে এলো তখন একদিন মন্ত্রী পরিষদ সচিব এলেন পদত্যাগ পত্রের কপি সংগ্রহ করতে। তাকে বললাম আমিও খুঁজছি। এক পর্যায়ে প্রেসিডেন্ট বললেন এ নিয়ে আর বিতর্কের কিছু নেই, প্রধানমন্ত্রী চলে গেছেন এটাই সত্য, তারপরও কখনো যাতে প্রশ্ন না ওঠে এজন্য সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে। আমার মনে হয় এর মধ্যে সেলফ এক্সপ্লেনেটরি ব্যাপারটা আছে, প্রেসিডেন্ট জিনিসটাকে স্পষ্টই করেছেন। তারপর আমরা অনেকে কথা বলছি এবং আমরা মনে করছি শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমি এটা একটা ভিডিও করেছিলাম, ভিডিও করে বলেছিলাম যে বাংলাদেশের প্রধানমন্ত্রী সংবিধান অনুযায়ী লিখিতভাবে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে হয় নিজে গিয়ে, এবং পরবর্তী উত্তরাধিকারী নির্দিষ্ট হওয়ার আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসেবে থেকে যান। পদত্যাগপত্র জমা দিল, পরবর্তী প্রধানমন্ত্রী টু বি স্পেসিফিক আসার আগ পর্যন্ত তিনিও প্রধানমন্ত্রী থাকেন কাগজে কলমে। সুতরাং পদত্যাগপত্র জমা দিলেই যে তার প্রধানমন্ত্রিত্ব খারিজ হয়ে যায়, not necessarily. এবং এই মুহূর্তে যিনি প্রধান উপদেষ্টা আছেন তাকে তার উত্তরসূরি নন, এটাও সংবিধান দিয়ে ডিবেট করে কেউ চাইলে প্রমাণ করার চেষ্টা করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে এই আলাপটাকে আমরা আসলে কিভাবে দেখব, কি দেখা উচিত, কিভাবে দেখা উচিত?
কেউ কেউ মনে করছেন, কেউ কেউ বলতে শুনলাম, শেখ হাসিনা যেহেতু পদত্যাগ করেননি তিনি নাকি একটা প্রবাসী সরকার তৈরি করবেন, এরকম আলাপ আমাদের আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন কোন সমন্বয়কও বলছেন, করতে পারেন তিনি, সেটা তার ব্যাপার। যাই হোক, আমাদের কাছে যে জিনিসটা খুব স্পষ্ট থাকা দরকার, যেটা এখানেই আছে, যখন কনফিউশন ছিল, রাষ্ট্রপতি কিন্তু তার ভাষণে স্পষ্টভাবে বলেছিলেন শেখ হাসিনা আহ পদত্যাগ করেছেন, তিনি টিভিতে যে ভাষণ দিয়েছেন, এবং উনি একটা রেফারেন্স চেয়েছিলেন সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী, যেখানে তিনি যে প্রেসিডেন্ট চাইলে কোনো বিষয়ে যদি কনফিউশন তৈরি হয় তিনি আপিল বিভাগের, এটা কিন্তু হাইকোর্ট না, সরাসরি আপিল বিভাগের কাছে মতামত চাইতে পারেন। তিনি মতামত চেয়েছিলেন এবং আপিল বিভাগ তখন নতুন সরকারের শপথ গ্রহণের পক্ষে মতামত দিয়েছিল। এবং আমরা জেনে রাখবো, ওই সময় প্রধান বিচারপতি ছিলেন ওবায়দুল হাসান, আওয়ামী লীগের নিযুক্ত, এবং পুরো আপিল বিভাগ ছিল তাদের। সেই ওবায়দুল হাসান যিনি ছাত্রলীগের প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারির কাছ থেকে ফুল টুল নিয়ে অভিনন্দিত হয়েছিলেন। তো তারাই এটাকে বৈধ হিসাবে রায় দিয়েছিলেন, স্বীকৃতি দিয়েছিলেন, তার ভিত্তিতেই এটা তৈরি হয়েছে। আমরা এভাবে যদি আবার একটু আলোচনা করি যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, স্রেফ পালিয়ে গেছেন লেজ গুটিয়ে, এরকমও যদি হতো, তাতে যদি ওয়ান ও সিক্সে আপিল বিভাগের কাছে রেফারেন্স চাওয়া হতো, কি হতো? একটা দেশের প্রধানমন্ত্রী গণঅভ্যুত্থানের মুখে পালিয়ে চলে গেছেন, সেই পালিয়ে চলে যাওয়ার পর দেশ যে প্রধান এক্সিকিউটিভের শূন্যতায় থাকবে, এটা হতে পারে না। সো ডক্ট্রিন অফ নেসেসিটি আইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলোর একটা, সেটার ভিত্তিতেই নতুন সরকার শপথ গ্রহণ করা কোনো সমস্যা হতো না। I repeat, ওই সময় যদি শেখ হাসিনা পদত্যাগ করেননি এরকম আলাপও আসতো যে উনি পদত্যাগ না করেই চলে গেছেন, যদি আমাদের সেনাপ্রধান, রাষ্ট্রপতি সবাই পদত্যাগের কথা বলেছেন, কিন্তু যদি পদত্যাগ না করে চলে গেছেন এটাও জানা যেত, তারপরও এই সরকারের শপথ গ্রহণকে আপিল বিভাগ বৈধই বলতো, কারণ এই ধরনের পদ ফাঁকা থাকতে পারে না কখনো কোনোভাবেই। বরং বাংলাদেশের একটা সময় পর্যন্ত এই পদগুলো ফাঁকা ছিল। আমাদের শেখ হাসিনা পালিয়ে যাওয়া এবং নতুন সরকারের শপথ গ্রহণের মধ্যে তিন দিনের একটা গ্যাপ ছিল। বাংলাদেশ সরকারহীন অবস্থা, একরকম রাষ্ট্রপতি ছিলেন কিন্তু প্রধানমন্ত্রী ওই সময়টায় ছিলেন না। তো সুতরাং আমি এতে কোনো রকম কোনো সমস্যার কিছু দেখি না। আমি আমার আগের একটা ভিডিওতে খুব স্পষ্টভাবে বলেছিলাম, মানে তখন ওই ভিডিওটা করেছিলাম একটা রিয়াকশন, মানে এই আলাপগুলো আমরা আসলে কেন মাঠে আনতে চাইছি এটা নিয়ে আমার একটা নিজেরই কৌতূহল আছে, কি অর্জন করতে চাই আমরা।
এর আগেও একজন বিখ্যাত মানুষ, তিনিও শেখ হাসিনার পদত্যাগ পত্র দেখেছেন কিনা এই আলাপ করে শেখ হাসিনা এখনো মানে কনস্টিটিউশনালি বাংলাদেশের প্রাইম মিনিস্টার এটা বলার চেষ্টা করেছিলেন, কারণ তার মানে সাজেশন ছিল বাংলাদেশে একটা বিপ্লবী সরকার করে সংবিধানের বাইরে গিয়ে নতুন সংবিধান তৈরি করা। সেটার ন্যারেটিভটাকে উনি এস্টাবলিশ করার জন্য, লজিক্যাল করার জন্য শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানিয়ে আমাদের সবার মহা বিপদ আছে সেটা দেখানোর চেষ্টা করেছিলেন। আবার আমি সেখানেই দেখানোর চেষ্টা করেছি, আমরা যদি সেটা করিও, শেখ হাসিনা যদি ফিরে আসে তাতে আমাদের খবর আছে, মানে আমরা কনস্টিটিউশন যত পরিবর্তন করি না কেন। সুতরাং এই ডিবেটগুলো আমার কাছে একেবারে অহেতুক মনে হয়। আমি জানি এগুলোর এক ধরনের ঐতিহাসিক মূল্য আছে, কিন্তু সেই ঐতিহাসিক মূল্য খুঁজে বের করার সময় মোটেও এটা নয় বলে আমি মনে করি। কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে, এটা যেহেতু হচ্ছে, যেহেতু আমরা অনেকে এটা নিয়ে কোনো না কোনোভাবে কনফিউজড হচ্ছে। আমি দেখলাম অনেকে লিখছেন যে আমাদের সমস্যা আছে, সমস্যা হবে, সংবিধান কেন আমরা বাতিল করলাম না, কেন একটা বিপ্লবী সরকার হলো না। ইনফ্যাক্ট আমি একটা টক শোতে, খালেদ মহিউদ্দিনের একটা শোতে, ঠিকানায় খালেদ মহিউদ্দিনের মহিউদ্দিনের খালেদ ভাই নতুন একটা জায়গায় গিয়ে শোটা করছেন, সেখানে আমি হাসনাত আব্দুল্লাহর সাথে শোতে ছিলাম। সেখানে হাসনাত আব্দুল্লাহও দেখলাম উনি বলছেন উনি ভুল, ওনারা ভুল করেছেন একটা বিপ্লবী সরকার গঠন না করে, মানে তারা এক্সিস্টিং সংবিধানের অধীনে শপথ, নতুন সরকার শপথ না নিয়ে, যেটা কেউ কেউ বলছেন যে বাইরে গিয়ে করলে ভালো হতো। আমি কোনোটাকে আসলে কিছুই মনে করি না। আমি আগেও যে কথা বলেছিলাম সেই কথাতেই আছি। বিপ্লবী সরকার করি আর যাই করি না কেন, নতুন সংবিধান হোক বা না হোক, সবকিছু ডিপেন্ড করে আমরা আমাদের অভ্যুত্থানটাকে ধরে রাখতে পারছি কিনা। আমরা শেখ হাসিনাকে শেখ হাসিনাকে বাংলাদেশে এসে পাওয়ারফুল হয়ে ওঠা থেকে ঠেকিয়ে রাখতে পারছি কিনা, স্রেফ এগুলোর উপরে ডিপেন্ড করবে। শেখ হাসিনা যদি ফিরে আসতে পারেন এবং তাকে যদি এইখানে এই মাটিতে তাকে আবার পুনঃপ্রতিষ্ঠার যে কোনো রকম চেষ্টা বা ষড়যন্ত্র যদি সফল হয়, তাহলে আমরা বিপ্লবী সরকার করি, তাতে আমরা সংবিধান নতুন করে লিখি, আমাদের কারো বাঁচাবাঁচি নাই। সংবিধানের আর্টিকেল সেভেন এতে এই যে যা যা করলাম সেগুলো প্রত্যেকের মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ হতে পারে, সেগুলো নতুন করে আবার উনি আগের সংবিধান ফিরিয়ে আনবেন, নতুন করে যোগ করে বা নতুন আইন করে, যে কোনোভাবে উনি যাকে যাকে চাইবেন তাকে তাকে ফাঁসিতে ঝোলানো, তার জন্য তখনও কোনো ব্যাপার থাকবে না। আর আরেকটা কথা একটু বলে রাখি, ইভেন সংবিধান যদি পাল্টে নাও যায়, পঞ্চদশ সংশোধনী যেটার মাধ্যমে সংবিধানে এই ধরনের বিধিগুলো ঢোকানো হয়েছে সেভেন এ বিশেষ করে, সেটা পঞ্চদশ সংশোধনী যদি বাতিল হয় তাহলে সেটা আর থাকছে না। পঞ্চদশ সংশোধনীর বিরুদ্ধে একটা রিট করা হয়েছে আমরা জানি, সেই রিটের শুনানি খুব দ্রুতই শুরু হবে। মানে এইটা যে বাতিল হবে তা বোঝার জন্য আইন বিশেষজ্ঞ হওয়ার কোনো দরকার নেই। ওই সংবিধান সংশোধনীটা এমন সব উদ্ভট কতগুলো কাজ করেছে, খুব বেসিক ধারণা যিনি রাখেন সংবিধান সম্পর্কে তিনি জানেন এমন কোনো সংশোধনী হতেই পারে না। সুতরাং ওটা বাতিল হয়ে যাচ্ছে, আমরা সেটাও ধরে নিতে পারি। ফলে আমরা যেটা যেটা নিয়ে ভয় করছি যে এটা হলে ওই হয়ে যাবে, এগুলো অহেতুক ভয়। তারপরও সেই বটম লাইন, পঞ্চদশ সংশোধনী বাতিল করে যদি সেভেনে বাতিলও হয়, শেখ হাসিনা যদি ফিরে আসেন, তিনি আবার সেটা যুক্ত করা হোক অথবা নতুন আইন করা হোক, কিছু না কিছু দিয়ে যাদেরকে ফাঁসিতে ঝোলানোর, যাদেরকে জেলে নেয়ার, যাদেরকে গুম করার, সেটা তিনি করবেই। তাহলে বটম লাইন হচ্ছে এই, শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি, শেখ হাসিনার পদত্যাগের কোনো ডকুমেন্ট আছে কি নেই, এগুলো কোনো কিছুই ম্যাটার করে না, কোনো কিছুই ম্যাটার করে না। একটা পালিয়ে যাওয়া স্বৈর শাসকের বাংলাদেশে পদত্যাগ করেছেন নাকি করেননি, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন কি নেই, এই আলাপগুলো বর্তমানের যে পরিস্থিতি আছে তাতে একেবারেই অর্থহীন। আমরা অনেকেই এটা নিয়ে আলাপ করছি এবং ভয় পাচ্ছি, যার কোনো রকম কোনো কারণ রাখার দরকার নেই। রাদার আমাদের যেটা জরুরি, আমাদের মধ্যে কিছু বিভক্তি দেখা যায় নানান ইস্যুতে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা উচিত। আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে সেটা স্পিরিটটাকে ধারণ করা উচিত, সরকার শক্তিশালী হয়ে উঠুক সেটা এক্সপেক্ট করা উচিত, এবং এই সরকারটা কিছু সংস্কার শেষে একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থা চালু করে যাক সেটা নিয়ে চিন্তা করা উচিত। আমরা অহেতুক এই আলাপগুলো করে আওয়ামী লীগকে শক্তিশালী করছি, তাদের মনোবল বৃদ্ধি করছি, এটা আমাদের জন্য খুবই খুবই বিপজ্জনক হচ্ছে এই পয়েন্ট অফ ভিউতে। অন্য কোনো বিপদ নেই। আমরা কেন জেনে শুনে আওয়ামী লীগকে মনোবল বাড়াতে দিচ্ছি সেটা আমার কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি এই ভিডিও যখন রেকর্ড করছি তখন পর্যন্ত সেটা আমাদের সামনে আসেনি। আমরা চাই, আমি গতকাল কের পরিস্থিতি নিয়ে পরিস্থিতিকে বিশ্লেষণ করে আজ সকালে যে ভিডিওটা দিয়েছিলাম তাতে বলেছিলাম খুব দ্রুত বাংলাদেশে একটা সরকার গঠিত হওয়া দরকার। আমি আশা করি আজ যত দ্রুত সম্ভব এই সরকারটা গঠিত হবে, এটা হতেই হবে, খুব বেশি দেরি হয়ে গেছে, মানে এখন প্রতিটা সেকেন্ডের ভ্যালু অনেক বেশি। তারা যখন ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করেছেন, তারপর আমরা খবর পেলাম ডক্টর ইউনূস তাদের দেয়া যে প্রস্তাব সেটা গ্রহণ করেছেন। মানে এই তথ্যটা দেখার পর আমি হাফ ছেড়ে বেঁচেছি, কারণ তারাও যখন তাদের বক্তৃতা করছে সেখানে তারা জানিয়েছে, তারা আলোচনা করেছে এবং ডক্টর ইউনূস সেই কথাটা, তাদের প্রস্তাবটা অ্যাকসেপ্ট করেছেন। ডক্টর ইউনূস খুবই ব্যস্ত ব্যক্তি এবং এর আগে একবার তার কে তত্ত্বাবধায়কের এরকম একটা দায়িত্ব নিতে বলা হয়েছিল, কিন্তু তিনি সেটা অ্যাগ্রি করেননি। আমি এক এগারোর কথা বলছি। তারপরে উনি একটা রাজনৈতিক দল তৈরি করতে যান এবং সেখানে তিনি ব্যর্থ হয়েছেন একরকম। সবকিছু মিলে রাজনীতি বা ক্ষমতায় যাওয়ার প্রতি তার এক ধরনের বীতশ্রদ্ধা থাকতে পারে, কিন্তু জাতির এই ক্রান্তি লগ্নে ডক্টর ইউনূস রাজি হয়েছেন। আমি আন্তরিকভাবে তাকে মোবারকবাদ জানাই। খুবই জরুরি একটা সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তিনি অত্যন্ত ব্যস্ত মানুষ, তার কিছু বয়সও হয়েছে, কিন্তু আমি তাকে খুবই ফিট অবস্থায় দেখি এবং আমি বিশ্বাস করি এই দেশকে খুব সুন্দরভাবে সার্ভ করার জন্য যথেষ্ট শারীরিক, মানসিক, ওনার অন্যান্য সক্ষমতা তো আছেই, শারীরিক মানসিক সক্ষমতাও খুব ভালোভাবে আছে।
আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন ক্ষেত্রে তারা যা যা করছে, আমি অনেকবার বলেছি যে তারা চমৎকার সব সিদ্ধান্ত নিচ্ছে। এই যে ডক্টর ইউনূসকে এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া একটা অসাধারণ সিদ্ধান্ত, কারণ আমরা ডক্টর ইউনূসের কথা চিন্তা করি বা কোন সময়টা এখন, বাংলাদেশ এখন এমন একটা সময় এসে দাঁড়িয়েছে যে সময়টা দীর্ঘদিন থেকে বাংলাদেশ সংঘাতের মধ্যে গেছে, কখনো মডারেট কখনো স্মল, কিন্তু মিড জুলাই থেকে এই সরকারকে পতন করানোর জন্য মারাত্মক সংঘাতের মধ্য দিয়ে দেশকে যেতে হয়েছে। ফলে দেশের মানুষের সামনে এমন একজন মানুষ থাকা দরকার যিনি সবার ঐক্যের প্রতীক হবেন। ডক্টর ইউনূস এই জায়গাটা খুব চমৎকারভাবে পূর্ণ করতে পারেন বলে আমি বিশ্বাস করি। কেউ কেউ কখনো কখনো তার এক ধরনের, তার বিরুদ্ধে মেজর কিছু নাই, এক ধরনের অভিমান আছে, এটা অভিযোগ না, অভিমান আছে, সেটা হলো তিনি জাতীয় প্রয়োজনে কখনো কখনো ঠিক সেরকম অবস্থান নেন নাই, কিন্তু আমরা তাকে গত বেশ কিছুদিন থেকে খুবই ভোকাল দেখতে পাচ্ছি। এছাড়া ওই যারা একটু অভিমান আছে, এছাড়া সব মানুষ তাকে সমর্থন করবেন, সুতরাং মানুষের মধ্যে ঐক্য ফিরিয়ে আনতে পারবেন। দেশে এই মুহূর্তে সবচেয়ে জরুরি কাজ হচ্ছে ঐক্য ফিরিয়ে আনা। দ্বিতীয়ত, তার আন্তর্জাতিক সংশ্লিষ্টতা, আন্তর্জাতিক কানেকশন, তিনি এতটাই কানেক্টেড আছেন, এতটাই রেসপেক্টেড আছেন ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথে, তিনি সেটাকে ব্যবহার করে দেশের কাজে ব্যবহার করতে পারবেন। দীর্ঘদিনের কথা বলা হয়েছিল, সরকার, বিশেষ করে হাসিনা সরকার তার সাথে শত্রুতাই করে গিয়েছিল দীর্ঘদিন থেকে, তারা চাইলে তাকে ব্যবহার করতে পারত ভালোভাবে দেশের পক্ষে। ডক্টর ইউনূস সেটা পারবেন, আমরা খুব ভালো মতো জানি, মানে আমরা প্রায় নোবেল লরিয়েট নোবেল লরিয়েট বলি, কিন্তু ডক্টর ইউনূস নোবেল লরিয়েট কথাটা এরকম না, বা উনি আমেরিকার সর্বোচ্চ দুটো বেসামরিক খেতাব পাওয়া এসবও না। সাধারণ মানুষ তো বটেই, পৃথিবীর তাবৎ পাওয়ারফুল মানুষজন, বিভিন্ন দেশের প্রেসিডেন্ট থেকে শুরু করে পলিটিশিয়ানস, তারপরে পার্লামেন্ট মেম্বার্স, বড় বড় বিজনেস পিপল, তার সাথে যেভাবে কানেক্টেড, তাকে যেভাবে রেসপেক্ট করেন, তার সাথে দেখা করার জন্য যেভাবে বসে থাকেন, ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য সেগুলো এবার ব্যবহার করবেন। এই দায়িত্বে আসার পর সেটা দেশের জন্য খুব বড় কাজ হবে, বিশেষ করে এমন একটা সময় যখন আমরা চরম অর্থনৈতিক সংকটে আছি। শেখ হাসিনা তার নিজের চোর ডাকাত সবাইকে নিয়ে এই দেশটাকে যেভাবে ফোকলা করে দিয়ে গেছে, অর্থনীতি যেভাবে ধ্বংস করে দিয়ে গেছে, এই সময় আন্তর্জাতিক সাহায্যগুলো আমাদের অনেক বেশি দরকার। শুধু অর্থনীতি না, বাংলাদেশকে যদি সত্যিকার অর্থেই গড়ে তুলতে হয়, মানে আমাদের আরো কত চ্যালেঞ্জ আছে, প্রত্যেকটা চ্যালেঞ্জের ক্ষেত্রে ডক্টর ইউনূস তার আন্তর্জাতিক পরিচিতি, আন্তর্জাতিক কানেকশন চমৎকারভাবে কাজে লাগাতে পারবেন। ডক্টর ইউনূস একজন অর্থনীতিবিদ। ভেঙে পড়া অর্থনীতিকে নেতৃত্ব দেওয়ার জন্য অর্থনীতিবিদ থাকতে হবে তা না, কারণ অর্থনীতির দায়িত্বে একজন ভালো অর্থনীতিবিদ থাকলেই হতে পারে, কিন্তু যখন প্রধান উপদেষ্টা অর্থনীতিবিদ, তখন এই ব্যাপারগুলো দেখাশোনা করা তার জন্য অনেক ভালো হবে। সুতরাং এই অর্থনীতি সংকটময় সময়ে ডক্টর ইউনূসের আশাও অসাধারণ একটা সিদ্ধান্ত হবে বলে আমি বিশ্বাস করি।
সবকিছু যদি একত্র করি, মানে বাংলাদেশের ইতিহাসে বলা হয় হাসিনা এই ব্যাপারটা নিয়েই খুব ক্ষুব্ধ ছিলেন, তার ভাল লাগতো না। এই মুহূর্তে তো বটেই, মানে ডক্টর ইউনূসের পরিচিতির কাছে শেখ হাসিনার পরিচিতি কিছুই না, কিন্তু সম্ভবত সবচেয়ে পরিচিত বাঙালি কে? বাংলাদেশি, I better সে, বাঙালি বললে অন্যরা ঢুকে যায়। সবচেয়ে পরিচিত বাংলাদেশি কে পৃথিবীতে, সেই নামে এখন না, ইভেন ডক্টর ইউনূস যখন চলেও যাবেন পৃথিবী থেকে, তখনও নিশ্চিতভাবে এটা ডক্টর ইউনূসের নাম হবে। শেখ হাসিনার খুব খারাপ লাগতো তার বাবাকে ঢেকে দিচ্ছে ডক্টর ইউনূসের ছায়া। যাই হোক, এই ভদ্রলোক, এই মানুষটা যখন আমাদের এই দায়িত্ব নিতে রাজি হয়েছেন, আমরা যেন তার পেছনে খুব শক্তভাবে দাঁড়াই। এবং একটা মানুষ যে সব কাজ খুব চমৎকার করবেন, সবকিছু খুব সঠিক করবেন, not necessarily. সবকিছু বলার পরও, এত বড় একজন মানুষ, তারপরে বলার পরও উনি মানুষ কিন্তু। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে তার প্রতি আমরা বক্তব্য দেব, তাকে আমরা আমাদের বক্তব্য বলবো, তাকে আমরা আমাদের কথা শোনানোর চেষ্টা করব, কি করলে ভালো হয়, কি করলে খারাপ হয়, কি করলে ভুল হয়, ভুল করতে গেলে সেটা শুধরে দেওয়ার জন্য সরগোল, সেটা আমরা চালিয়ে যাব। কিন্তু আমরা তার পাশে আছি, তার পেছনে আছি। তো যেভাবে যে